দর্শক, আমরা এই মুহূর্তে তিস্তা পাড়ের যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে সদর উপজেলার কালমাটি এলাকা এবং তিস্তা পাড় নিয়ে যে মানুষের যে একটি গুজব রটানো হচ্ছে যে তিস্তায় পানি হু হু করে ঢুকছে এবং তিস্তায় একটা ভয়াবহ বন্যার আশঙ্কা করছে, এমন একটি গুজবে কিন্তু বাঙালিরা কান দিয়ে কিন্তু তিস্তা পাড়ে অনেক মানুষই কিন্তু আতঙ্ক হয়ে পড়ছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বর্তমান কিন্তু পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে তিস্তায় আহ প্রায় পঁচাত্তর সেন্টিমিটার সেন্টিমিটার নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এবং তিস্তা পাড়ের পানি কিন্তু তিস্তার অনেকটা নিচু পরিমাণে এই মুহূর্তে আছে। এবং একই সাথে যদি আরেকটু কথা আপনাদেরকে বলি যে তিস্তা পাড়ে আপনারা ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছেন যে তিস্তা পাড়ে যে পানি যে প্রবাহ, সেই প্রবাহ কিন্তু একদম নিম্ন পর্যায়ে এবং এখান থেকে পানি উঠতে গেলে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে এবং পানি যখন চলে আসবে ভারতের গজলডোবা থেকে তিস্তা ব্যারেজ পয়েন্ট থেকে পানি যখন বের হবে, ঠিক সেই মুহূর্তটাকে ঠিক সেই মুহূর্তের পর কিন্তু আসলে এই পানিটি কিন্তু আমরা কয়েক ঘন্টা আগে কিন্তু সময় পাবো এবং তিস্তা ব্যারেজ এলাকা থেকে এই পানিটি এই পানিটি তিস্তায় আসতে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লেগে যায়। ঠিক সেই জায়গা থেকে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। যদি পানি বেড়ে যায় তিস্তার কোনোভাবে যদি তিস্তায় যদি বন্যা হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। ততক্ষণ অপেক্ষায় থাকুন।